কি রে, সর সামনে থেকে এমন ভটকাইতেছিস কে? হাসতাছি তো আনন্দে, দেখ না। সকাল সকাল কি আবল তাবল কথা কইতেছিস রে? জানোস এইবারে ভুড়িটা কে পাইব? আমি। এবার খালু কইছে এবারে গরুর ভুড়িটা আমারে দিব। ও পাবে কিন্তু সব নাই, খালাম্মা কইছে। খালু কইলে কি হয়েছে, খালাম্মা তো কয় নাই। খালাম্মাও তো বয়ে রয়েছিল, কই খালাম্মা তো কিছু কয় নাই। অনেক ভুড়ি রয়েছিস, এবার বয়, এবার আমার পালা। বিশ্বাস না করলে খালাম্মারে দিলা। কি খালাম্মা আসছিল? সর সামনের দেখা। খালাম্মা ও খালাম্মা, এটা আমি কিছুই নাইলাম দাঁড়ানোর মুখে। হয়েছে সখিনা, চাচা মেসেজ করতেছিস কে? কি হয়েছে? এবার ভুড়ি ভরে দাঁড়ান দিবেন। কোনো কথা খালাম্মা, আপনি তো জানেন এই ভুড়ি লেগা আমি আপনার বাড়িতে কাম করি। এই যে আপনি অনেকদিন ধরে আমার পর্দা ধোয়াইতাছেন, কাপড় ধুয়াইতাছেন, থালা বাসন ধুয়াইতাছেন, তারপর আমি মুখ বুজে আপনার বাড়িতে কাম করি। কাল কিছু কিছু সব জিনিস ধুয়াইলেন, তারপরে চুপ হয়ে রইছি শুধুমাত্র এই ভুঁড়িটার কারণে। হ্যাঁ সবই তো তুই করছিস, একটু কথা হন। এই কামটা আপনি কেমনে করেন খালাম্মা? এতগুলো কাম করানোর পরে ঝটকাটা দিলেন। আমার কথাটা তো শুনবি। এখন আপনার ভুঁড়িটা দাঁড়ানো দিয়ে দিবেন। আমি এই পচা কারণে মুখ বুজে কাম করছি শুধুমাত্র এই ভুঁড়িটার কারণে, আর আপনি এটা দাঁড়ানো দিয়ে দিবেন। এটা আমি করি নাই, তোর খালু করছে। এই বছর লাগলে না নেয়, প্রতি বছর তিন মাস, এই বছর নিলে দাঁড়ানো নিতে দে। আমার কামের অভাব নাই, শুধুমাত্র এই ভুঁড়ি লাগাই আপনার বাড়িতে আমি কাম করতাম। শুন সখিনা, এবার তোর বেশি করে মাংস দিব, তোর বেশি করে মাংস দিব না। জায়গা শোন শোন সখিনা, যাস না, আমার কথা শুন। না খালাম্মা ডাকেন, আপনার বাড়িতে আমি আর কাম করুম না। শোন শোন, যাইস না। জায়গা। আর যদি ভুড়ি দিতে পারেন তাহলে ফোন দিয়ে, নাইলে এই সখিনারে ভুলে যান গা। যেই বাড়িতে দুই নাম্বারই করে ওই বাড়িতে বলে আমি কাম করুম।
সখিনা, তুই আমার কথাটা বোঝার চেষ্টা কর। হায় রে বুড়ি, সব করছে এই বেটা, এই বেটার আজকে ধরুম। সখিনা গেলে গা, এই ঘরের কাম সব অরে দিয়া করামু। এখন আমার কি হইব?